নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। আজ বানাবো সব রকম সবজি দিয়ে নিরামিষ চচ্চড়ি।
বন্ধুরা, সব রকম সবজি দিয়ে আজ বানাবো আমি একটা চচ্চড়ি। এটা আমার গাছের পুঁই শাক টবে তৈরি করা। আর নিয়েছি কুমড়ো, ঝিঙে, সিম, আলু আর কচু। কড়া গরম হয়ে গেছে, দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দেব এক চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে গেলে এবার আমি কুমড়োটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। কুমড়োটা আগে প্রথম ভেজে নেব আমি। কুমড়োটা হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেব আলু আর কচুটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটাও একটু হালকা করে ভেজে নেব। এই সবজিগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিমটা আর ঝিঙেটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এই সবজিগুলো সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব সবজি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুঁই শাকটা দিয়ে দেব। পুঁই শাকটা একটু হালকা করে ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, শাকটাও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ, নুন দেব আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে এতে সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষে নেব।
মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে মশলাটা কড়া ছিল, আমি দিলাম। এবার আমি মশলাটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ভাজতে ভাজতে সব সবজি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিলাম। দেখুন না, পুরো সিদ্ধই হয়ে এসছে। আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। সবজিটা ফুটে গেছে। এবার আমি চাপা দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে করে দেবো। গ্যাসটা একদম লো ফ্লেমে করে দিলাম।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন বন্ধুরা, সব সবজি সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এবার আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। বন্ধুরা, আমি যেভাবে করলাম এটা একবার করে দেখবেন, আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এক তরকারি দিয়েই আপনাদের ভাত উঠে যাবে পুরো। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।